কোচবিহারে আক্রান্ত বিজেপি বিধায়ক সুশীল বর্মনের গাড়ি ভাঙচুর, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ অস্বীকার শাসক দলের। বিজেপি বিধায়ক চার বছরে কোনো কাজ করেননি কেন, এনআরসির নাম করে কোচবিহারের বাসিন্দাকে নোটিশ কেন ইত্যাদি স্লোগান দিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। এরপর অবস্থা বুঝে সুশীল বর্মন গাড়ি ঘুরিয়ে সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করেন এবং সেই সময় অতর্কিতে তার গাড়ির সামনে গিয়ে তৃণমূল কর্মীরা আরো তীব্র বিক্ষোভ দেখাতে থাকে। এরপরেই তার গাড়িতে থাকা তার সহকারী এক তৃণমূল কর্মীকে ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। এরপরেই সেই সহকারীর উপর চড়াও হয় তৃণমূল কর্মীরা। এরপর গাড়ি বের করে নিয়ে চলে যাচ্ছিল বিধায়ক, সেই সময় তার গাড়িতে হামলা চালায় তৃণমূল কর্মীরা। এতে করে গাড়ির কাচ ভাঙে বিধায়কের। দেখতে পাচ্ছেন সেই ছবি, রীতিমতো বিধায়কের গাড়ির কাচ ভেঙে ফেলা হয় যে এবং কোচবিহারে রীতিমতো আক্রান্ত হতে হলো বিজেপি বিধায়ককে। এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি বিপ্লব দত্ত। বিপ্লব, ঠিক কি ঘটেছিল, কেন আক্রান্ত হতে হলো বিজেপি বিধায়ক সুশীল বর্মনকে?
তৃণমূলের কর্মীরা ঘোকসাডাঙ্গা স্টেশনে যখন কলকাতাতে শহীদ দিবসের জন্য রওনা দিচ্ছিলেন, সেই সময় বিজেপির এমএলএ সুশীল বর্মন স্টেশনে টিকিট কাটতে যান। সেখান থেকে সুশীল বর্মনকে দেখে তৃণমূলের কর্মীরা স্লোগান দিতে থাকে। সেই স্লোগান দেওয়ার পরে সুশীল বর্মন ওইখান থেকে গাড়ি পেছন দিকে সরিয়ে নেওয়ার চেষ্টা করে। পরবর্তীতে গাড়ির পেছন দিকটা আবার স্লোগান দেওয়া শুরু করে তৃণমূলের কর্মীরা, তারা এনআরসি বিরুদ্ধে স্লোগান দেন। পরবর্তীতে তৃণমূলের কর্মীরা গাড়ির সামনে এসে পেছন থেকে গ্লাসের মধ্যে ঢিল দেয়, দিয়ে তার গ্লাস ভেঙে যায়। পরবর্তীতে সুশীল বর্মন গাড়ি নিয়ে ওখান থেকে পালিয়ে যায়।
একেবারে আমরা সেই ছবি দেখাচ্ছি কিভাবে বিধায়কের গাড়ির কাচ ভাঙা হয়েছে। দেখুন সেই ছবি, বিধায়কের গাড়ির পেছন দিকের যে কাচ, সেই কাচ কিন্তু একেবারে ভেঙে ফেলা হয়েছে। রীতিমতো আক্রান্ত হতে হয় বিজেপি বিধায়ককে সুশীল বর্মন, বিধায়ক সুশীল বর্মন, এবং তার বিরুদ্ধে তৃণমূলের অভিযোগ যে বিজেপির বিধায়ক চার বছরে কোনো কাজ করেননি কেন এবং এনআরসির নাম করে কোচবিহারের বাসিন্দাকে নোটিশ কেন, এই সমস্ত প্রশ্নগুলো করা হয়েছিল বিজেপি বিধায়কের কাছ থেকে। আমি আবারও যাবো বিপ্লবের কাছে। বিপ্লব, বিভিন্ন অভিযোগ করা হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে যে বিজেপি বিধায়ক তিনি নাকি চার বছরে কোনো কাজ করেননি এবং এনআরসির নাম করে কোচবিহারের বাসিন্দাদের তিনি হয়রানি করেছেন, তাদের নোটিশ দেওয়া হয়েছে। কেন এই অভিযোগগুলো উঠছিল?
একদমই দেখো, তৃণমূলের কর্মীরা বারবার করে দাবি করছেন এই পাঁচ বছর প্রায় হয়ে এলো সুশীল বর্মনের দেখা পায়নি, এমনকি মাথাভাঙ্গার অঞ্চল ব্লকে কোনো রকম সুশীল বর্মনের কাজকর্ম দেখতে পারেননি। এই কারণে বিশেষ করে ক্ষিপ্ত রয়েছে তৃণমূলের কর্মীরা।
সেক্ষেত্রে স্থানীয় যারা রয়েছেন তৃণমূল বিজেপি নেতৃত্ব, তারা এ বিষয়ে কি প্রতিক্রিয়া দিচ্ছেন? কারণ এভাবে একজন বিধায়কের গাড়ির কাচ ভাঙা হচ্ছে, তাকে আক্রান্ত হতে হলো, কি প্রতিক্রিয়া দিচ্ছে?
দেখো, এই মুহূর্তে আমরা বিজেপি কথা বলতে পারিনি।
একেবারে বিপ্লব, তুমি সঙ্গে থাকো, আমি তোমার কাছে আসবো। তবে এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন বিজেপি শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। শঙ্করবাবু, বিজেপি বিধায়ক সুশীল বর্মন, তাকে রীতিমতো আক্রান্ত হতে হলো তৃণমূল কর্মীদের হাতে এবং তার গাড়ির কাচ ভেঙে দেওয়া হয়েছে, কিভাবে দেখছেন?
দেখুন, এর আগের দিন বরেন বর্মন বরেন্দাকে তার কালী পুজো মন্দিরে পুজো দেখতে গিয়ে সংগঠিতভাবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হেনস্থা করা হয়। আজকে সুশীল বর্মনকে করা হলো এবং আজকে আমার দেশের প্রধানমন্ত্রীও পশ্চিমবঙ্গের মাটিতে রয়েছে। এর থেকে প্রমাণিত হয় যে একটা দল কোন পর্যায়ে নিজেদেরকে নিয়ে গেছে। যারা এই কাজ করছেন তারা নিশ্চিত থাকতে পারেন যে কাজ আপনারা করছেন তার প্রতি উত্তর আপনারা পাবেন। এই জিনিস চলতে দেওয়া যায় না, এই জিনিস মেনে নেওয়া যায় না। পশ্চিমবঙ্গের মানুষ জোটবদ্ধভাবে তৃণমূল কংগ্রেসের এই দুর্বিনীত আচরণের প্রতিবাদ করবেন এবং যারা সুশীল বর্মনকে চেনেন, সুশীলদার মতন একজন শান্ত নিরীহ মানুষের সাথে এই ধরনের ঘটনা ঘটা নিশ্চিতভাবে দুঃখজনক এবং অবশ্যই পরিষদীয় দলের পক্ষ থেকে পরবর্তীকালে যা ব্যবস্থা নেওয়ার সেটা আমরা নেব।
হুম শঙ্করবাবু, আপনাদের তরফ থেকে কি কোনো পদক্ষেপ নেবেন এই বিষয়ে?
অবশ্যই নেওয়া হবে, অবশ্যই নেওয়া হবে। যারা এই কাজ করেছেন তাদের আইনের আইনের রাস্তায় নিয়ে আসা হবে এবং অবশ্যই যারা এই কাজ করেছেন তারা যাতে শাস্তি পায় সে ব্যবস্থা করা।
বেশ, ধন্যবাদ শঙ্করবাবু। কথা বলছিলাম বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের সঙ্গে এবং আমার সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি বিপ্লব দত্ত। বিপ্লব, ঠিক কি অভিযোগ রয়েছে সুশীল বর্মন, বিধায়ক সুশীল বর্মনের বিরুদ্ধে?
দেখো, এই মুহূর্তে সুশীল বর্মন ঘোকসাডাঙ্গা থানায় লিখিত অভিযোগ করতে গেছেন।
একেবারে বিধায়ক সুশীল বর্মন তিনি ঘোকসাডাঙ্গায় লিখিত অভিযোগ করতে গিয়েছেন এবং সেক্ষেত্রে স্থানীয় বিজেপি নেতৃত্বের এ বিষয়ে কি প্রতিক্রিয়া, সুশীল বর্মন কি বলছেন এ বিষয়ে?
দেখো, সুশীল বর্মনের সঙ্গে আমাদের এখনো কথা হয়নি, থানার থেকে বেরিয়ে এলেই তার বক্তব্য আমরা পেয়ে যাব।
বিপ্লব, সেক্ষেত্রে আমরা শঙ্কর ঘোষের সঙ্গে কথা বলছিলাম, শিলিগুড়ির বিজেপি বিধায়ক, তিনি তো বলছেন সুশীল বর্মন একজন নেহাতি শান্তশিষ্ট ভদ্রলোক মানুষ, সেক্ষেত্রে তার গাড়িতে এভাবে আক্রমণ এবং তার গাড়ি ভেঙে দেওয়া, তাকে আক্রমণের মুখে পড়তে হলো, বেজায় ক্ষুব্ধ রয়েছে বিজেপির রাজ্য নেতৃত্ব।
একদমই ঠিক, সুশীল বর্মন আমরা জানি শান্তশিষ্ট একজন মানুষ। ভাঙচুরের ঘটনা সত্যি।
বেশ বিপ্লব, তুমি সঙ্গে থাকো, আমি ফিরবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উদয়নবাবু, বিধায়ক সুশীল বর্মনের গাড়িতে ভাঙচুর করা হয়েছে এবং অভিযোগ উঠছে তৃণমূল কর্মীদের বিরুদ্ধে, তারা বিধায়ক সুশীল বর্মনের একজন সহকারীকেও মারধরও করেন, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, এবং তার গাড়ির কাচ ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ উঠছে।
আমিও ছবি দেখতে পাচ্ছি, আমার সামনে টিভি খোলা রয়েছে। আমি একটি চ্যানেলে দেখছি যে এখানে আমাদের লোকেরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ দেখাচ্ছিল।
হুম
সেই সময় সুশীল বাবুর সাথে গাড়িতে যারা ছিলেন তারা গাড়ি থেকে নেমে আমাদের যে পঞ্চায়েত সমিতির সভাপতি আছে শাবলু বর্মন, তার গলা টিপে ধরে এবং আমাদের যুব সভাপতি, প্রাক্তন যুব সভাপতি, ওদের উপর আক্রমণ করা হয়।
হুম
স্বাভাবিকভাবেই একটা ক্ষোভের সৃষ্টি হয়, সেখানে একটু ধস্তাধস্তি হয়।
হুম
এটা না হলে ভালো হতো, কিন্তু যেভাবে বিজেপির লোকেরা গাড়ির থেকে নেমে যারা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ দেখায় তাদের উপর আক্রমণ করে, এটা তো মানে দেখা যাচ্ছে পরিষ্কারভাবে উত্তেজিত করবার জন্য, তাদেরকে প্রভোগ করবার জন্য বিজেপি একটা চক্রান্ত করে, তার ফলে একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়।
হুম
এটা সুশীলবাবুর গাড়ির থেকে লোকজন নেমে যদি এই বিক্ষোভকারীদের উপর আক্রমণ না করতো তাহলে এই ঘটনা ঘটতো বলে আমার মনে হয় না।
কিন্তু বিক্ষোভকারীরা কি এভাবে আইন হাতে তুলে নিতে পারে উদয়নবাবু?
তার জন্য তো পুলিশ আছে, দেখবে, কিন্তু বিক্ষোভকারী তো একটা বিক্ষোভ দেখাতেই পারেন যে একজন বিধায়ক দিনের পর দিন তার এলাকায় মানুষের পাশে থাকেন না, মানুষের কাছে যান না, এলাকার খবর রাখেন না।
হুম
স্বাভাবিকভাবেই একটা উত্তেজনাকর পরিস্থিতি মুখে তিনি পড়েছেন, ক্ষোভের মুখে পড়েছেন। সেই ক্ষোভ সামলাতে গিয়ে উল্টে আরো একটা বিশৃঙ্খলার সৃষ্টি করেছেন তার গাড়িতে থাকা কিছু লোক।
বেশ, ধন্যবাদ উদয়নবাবু। কথা বলছিলাম উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর সঙ্গে এবং সরাসরি ছিলেন প্রতিনিধি বিপ্লব দত্ত। বিপ্লব, তোমাকে আপাতত ধন্যবাদ।